আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই রবিউল আউয়াল মাসে আপনাদেরকে একটি হাদিস শোনাচ্ছি। নবী আলাইহি সালাতু ওয়াসসালাম বলেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, যে তোমাদের মধ্যে কোনো ব্যক্তি প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না সে তার নিজের জন্য যা পছন্দ করে সেই একই জিনিস সে তার কি করে তার অন্য ভাইয়ের জন্য পছন্দ করে। কারণ নিজের জন্য কেউ খারাপটা পছন্দ করতে পারে না, তাই না? এটা মানুষের নেচার। মানুষ নিজের জন্য সবথেকে বেস্ট, সবথেকে ভালো জিনিসটাই পছন্দ করে। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম সেই শিক্ষা থেকে দিচ্ছেন যে তুমি যেমন নিজের জন্য ভালো জিনিসটাই চুজ করো, ভালো জিনিসই পছন্দ করো, ঠিক তেমনই তুমি তোমার ভাইদের জন্য একই জিনিস পছন্দ করবে। তুমি নিজের জন্য কল্যাণ কামনা করো, ঠিক তেমনইভাবে তুমি তোমার ভাইয়ের জন্যই কল্যাণ কামনা করবে। তুমি নিজের জন্য যেমন সুন্দর জিনিসটি, সবথেকে ভালো জিনিসটি পছন্দ করো, ঠিক তেমনইভাবে তোমার ভাইয়ের জন্য একই জিনিস পছন্দ করবে। এর মাধ্যমে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম আমাদেরকে শিক্ষা দিচ্ছেন সামাজিক যে একটি সুন্দর বন্ধন, পরস্পরের মধ্যে যে সম্মান, কেয়ারিং, একটি সোসাইটি বিল্ড আপ করা, সেই শিক্ষাটি নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই হাদিসের মাধ্যমে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন। সেলফিশনেস মানে শুধু আত্মকেন্দ্রিক মানসিকতা, অন্যের ক্ষতি সাধন করা বা অন্যের জন্য এমন জিনিস চাওয়া যে জিনিসটা নিজের জন্য চায় না, এমন সেলফিশনেস, আত্মকেন্দ্রিক মানসিকতা থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এই শিক্ষাটা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এই হাদিসের মাধ্যমে আমাদেরকে দিচ্ছেন। যদি আমরা এই হাদিসের উপর আমল করতে পারি, তাহলে আমরা একটি সুন্দর সমাজ, একটি পরিচ্ছন্ন সমাজ গঠন করতে পারব, যে সমাজে ভেদাভেদ থাকবে না, সেলফিশনেস থাকবে না, আত্মকেন্দ্রিকতা শুধু থাকবে না, সকলের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন অটুট থাকবে, একটি সুন্দর সমাজ গড়ে উঠবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই হাদিসের উপর আমল করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।